নর্মাল SIP র ক্ষেত্রে দেখলাম 13.03%, স্টেপ আপ SIP র ক্ষেত্রে দেখলাম 13.17%, সেটা এইখানে 14.76%। এই রুলটা দিয়ে যদি আমরা ইনভেস্ট করতাম তাহলে অ্যাবসলিউট রিটার্নস হচ্ছে 143%। SIP র ব্যাপারে তো আমরা সবাই জানি, আর এই ভিডিওটা যারা দেখছেন তাদের মধ্যে ম্যাক্সিমাম মানুষের আমি জানি যে একটা না একটা SIP তো চলছেই। তারপর একটা কনসেপ্ট এলো স্টেপ আপ SIP। সেটা কি না, আমাদের যেমন ইনকাম গ্রোথ হয়, স্যালারি গ্রোথ হয়, সেই রকমই প্রতি মাসে আমরা যে SIP ইনস্টলমেন্ট করছি সেইটা প্রতি বছর বছর যদি আমরা একটা সার্টেন পার্সেন্টেজে বাড়াতে থাকি তাহলে সেটাকে বলা হয় স্টেপ আপ SIP। মানে ধরুন আজ আমি 100 টাকার SIP করছি প্রতি মাসে, এবার পরের বছর আমি সেটাকে 10% বাড়িয়ে দিলাম, মানে পরের বছর প্রতি মাসে আমি 110 টাকার SIP করব, সেইটাকে আবার তার পরের বছর আবার 10% বাড়িয়ে দেবো, মানে 121 টাকার SIP করব। এই রকম ইনভেস্টমেন্টটাকে বলা হয় স্টেপ আপ SIP। আরেক ধরনের ইনভেস্টমেন্ট স্টাইল হলো SIP plus lumpsum, মানে নর্মাল SIP আমাদের চলছে আর লামসাম যদি কিছু টাকা আমাদের কাছে আছে বা কোথাও থেকে এলো, সেই টাকাটা তখন আমরা কি করি, হয় ফিক্সড ডিপোজিট করে দিই, না হলে লামসাম মিউচুয়াল ফান্ডে পুরো টাকাটাই ইনভেস্ট করে দিই। কিন্তু সেই টাকাটাকে যদি আমরা স্ট্র্যাটেজিক্যালি ইনভেস্ট করি মার্কেট যখন পড়বে তখন, তাহলে সেই ইনভেস্টমেন্ট স্টাইলটাকে বলা হয় SIP plus lumpsum. এবার এই তিনটে ইনভেস্টমেন্ট স্টাইলের মধ্যে কোন ইনভেস্টমেন্ট স্টাইলটাতে আপনি বেশি রিটার্ন পেতে পারেন সেইটা দেখবো এই ভিডিওতে। আর কম্প্যারিজন করার জন্য আমরা কোনো র্যান্ডম ডেটা নেব না, আমরা নিফটি 50-র পাস্ট 10 ইয়ার্সের হিস্টোরিক্যাল ডেটা নেব, যে 2015-র জানুয়ারি থেকে যদি আমরা 2024-এর ডিসেম্বর অবধি ইনভেস্ট করতাম এই 10 বছরে, তাহলে আমাদের রিটার্ন কোন ইনভেস্টমেন্ট স্টাইলটাতে বেশি হতো। তো প্রথমেই আছে মান্থ, 1 জানুয়ারি 2015 থেকে আমরা ইনভেস্টমেন্ট শুরু করছি, আর আমি ধরছি যে প্রতি মাসের 1 তারিখে আমরা ইনভেস্টমেন্ট করছি। তারপর আছে নিফটি 50 লেভেল, মানে এই প্রতি মাসের 1 তারিখে নিফটি 50-র ভ্যালু কত ছিল। তারপর আছে SIP অ্যামাউন্ট, আমি ধরেছি যে প্রতি মাসে আমরা 10,000 টাকার SIP করছি। তারপর আছে লামসাম অ্যামাউন্ট, মানে যদি কোনো লামসাম ইনভেস্টমেন্ট আমি করি তাহলে আমরা সেটা এখানে পুট করব। তারপর আছে টোটাল ইনভেস্টমেন্ট, ইউনিটস বট, মানে যেই 10,000 টাকাটা আপনি ইনভেস্ট করছেন সেই টাকাটা দিয়ে আপনি নিফটি 50-র কতগুলো ইউনিটস কিনতে পারবেন সেইটা আছে এখানে। তারপর আছে টোটাল ইউনিটস আর ফাইনালি পোর্টফোলিও ভ্যালু, মানে এখানে আমরা দেখতে পাবো যে আমাদের পোর্টফোলিও কিভাবে গ্রো করছে। তো 10,000 টাকা করে SIP যদি আপনি প্রতি মাসে করতে থাকেন 2015 জানুয়ারি থেকে 2024-এর ডিসেম্বর অবধি, তাহলে 2025-এর 1 জানুয়ারি আমাদের টোটাল ইনভেস্টমেন্ট হয়ে যাবে 12 লাখ টাকা। আর ফাইনাল পোর্টফোলিও ভ্যালু তখন কত হবে, 23,68,000 টাকা। টোটাল রিটার্নস এখানে হয়েছে 11,68,000 টাকা। XIRR মানে extended internal rate of return, যেটা SIP-তে আমরা দেখি, সেইটা এখানে হয়েছে 13.03% আর অ্যাবসলিউট রিটার্নস হয়েছে 97%। এইবার আমরা দেখব স্টেপ আপ SIP-তে কি হয়। তো আমরা আমাদের SIP investment প্রতি বছর 10% করে বাড়াবো। তো 2015-তে আমরা প্রতি মাসে 10,000 টাকা করে ইনভেস্ট করলাম, কিন্তু 2016-তে আমরা সেটা 10% বাড়িয়ে 11,000 করে দিলাম।
এবার 11,000 টাকা করে প্রতি মাসে আমরা 2016-তে ইনভেস্ট করলাম। তারপর 2017-র জানুয়ারি থেকে আমরা সেটা 12,100 টাকা ইনভেস্ট করলাম, আবার 10% বাড়িয়ে দিলাম। সেইটা এবার আমরা পুরো 2017-তে ইনভেস্ট করলাম। তো এইভাবে প্রতি বছর 10% করে বাড়াতে বাড়াতে আমরা দেখতে পাবো যে 2024-এ আমরা 23,579 টাকার SIP করছি। এবার এই রকম ইনভেস্টমেন্ট করলে টোটাল ইনভেস্টমেন্ট আমাদের 10 বছর পর হবে 19,12,000 টাকা, আর ফাইনাল পোর্টফোলিও ভ্যালু কত হবে 34,54,000 টাকা। টোটাল রিটার্নস এখানে কত হলো? আগের বার নর্মাল SIP-তে হয়েছিল 11 লাখ টাকা মতো, আর এখানে স্টেপ আপ SIP-তে হলো 15,41,000 টাকা। XIRR এখানে 13.17%, নর্মাল SIP-তে হয়েছিল 13.03%, কিন্তু অ্যাবসলিউট রিটার্নস আগের বার হয়েছিল 97%, কিন্তু স্টেপ আপ SIP-তে এটা 81% হলো। কেন? কারণ স্টেপ আপ SIP-তে যখন মার্কেট বাড়ছে তখনও আমরা আমাদের ইনভেস্টমেন্ট প্রতি বছর কিন্তু বাড়াতে থাকছি, সেই জন্য অ্যাবসলিউট রিটার্নসটা এখানে কম হলো। এইবার আমরা দেখব যে নর্মাল SIP-র সাথে সাথে যদি আমরা লামসাম অ্যামাউন্টও ইনভেস্ট করতে থাকি একটা রুল অনুযায়ী, তাহলে আমাদের রিটার্নস কেমন হয়। তো এইটার জন্য আমি ধরে নিলাম যে আমাদের কাছে 10 লাখ টাকার লামসাম ক্যাশ পড়ে আছে। এবার রুলটা কি? এই রুলটা আমিও ফলো করি যে নিফটি যদি তার লাইফ টাইম হাই থেকে 10% নিচে চলে যায়, তাহলে আমাদের যে লামসাম অ্যামাউন্ট পড়ে আছে সেইটার 10% আমরা লামসাম ইনভেস্ট করে দেবো। নিফটি যদি আরও 5% মানে 15% নিচে চলে যায়, তাহলে আমরা 20% ইনভেস্ট করে দেবো। নিফটি যদি 20% ডাউন চলে যায়, তাহলে আমরা 40% ইনভেস্ট করে দেবো। নিফটি যদি 25% বা আরও বেশি ডাউনে চলে যায়, তাহলে আমরা আমাদের যত টাকা আছে সেইটা পুরোটাই একেবারে লামসাম ইনভেস্ট করে দেবো। তো সেইটার জন্য আমি আর একটা কলম অ্যাড করেছি, কারেকশন। কারেকশন মানে কি? এই যে নিফটি 50 কখন কখন কারেক্ট করছে সেইটা আমরা এখানে নোট করব। নিফটি ফেব্রুয়ারি 2015-তে নতুন হাই বানিয়েছিল, তারপর নিফটি আবার কমতে শুরু করে, কমতে কমতে নিফটি অগস্টে 10% ডাউন চলে যায়। তো এইটা আমরা মার্ক করে নিলাম। আর 10% ডাউন গেলে আমাদের রুল অনুযায়ী কত টাকা লামসাম ইনভেস্ট করা উচিত? 1 লাখ টাকা। তো 1 লাখ টাকা আমরা এখানে ইনভেস্ট করে দিলাম। তারপর নিফটি আবার কোনো হাই টাচ করেনি, কিন্তু আবার ডাউনে যেতে যেতে 2016-র ফেব্রুয়ারিতে 20% ডাউনে চলে যায়। তখন আমাদের রুল অনুযায়ী কত টাকা ইনভেস্ট করা উচিত? 40%, মানে 4 লাখ টাকা। তো 4 লাখ টাকা এখানে আমরা অ্যাড করে দেবো, লামসাম ইনভেস্ট করছি আমরা। তারপর নিফটি আবার লাইফ টাইম হাই টাচ করে 2017-র ফেব্রুয়ারিতে, তখন থেকে নিফটি আবার হাই বানাতেই থাকে বানাতেই থাকে। তারপর 2018-র অক্টোবরে নিফটি আবার 10% ডাউনে চলে যায়। তখন আমাদের রুল অনুযায়ী কত টাকা ইনভেস্ট করা উচিত? আবার 10%, মানে 1 লাখ টাকা। তো 1 লাখ টাকা আমরা আবার ইনভেস্ট করে দিলাম লামসাম। তারপর আবার Nifty life time high touch করে 2019-এর এপ্রিলে। এইভাবে লাইফ টাইম হাই আবার 2019-এর ডিসেম্বরেই টাচ করে, কিন্তু 2020-তে নিফটি 25%-এরও বেশি ডাউন চলে যায়। তো এইটা আমরা মার্ক করব। আর আমাদের টাকা কত বেঁচে আছে? প্রথমে আমরা 1 লাখ টাকা ইনভেস্ট করেছি, তারপর 4 লাখ টাকা ইনভেস্ট করেছি, তারপর আবার 1 লাখ টাকা ইনভেস্ট করেছি, তো 6 লাখ টাকা আমাদের চলে গেছে। এবার 10 লাখের মধ্যে আমাদের কাছে পড়ে আছে 4 লাখ টাকা। তো 4 লাখ টাকা এইখানে আমরা পুরোটাই ইনভেস্ট করে দেবো। তারপর নিফটি আবার লাইফ টাইম হাই টাচ করে 2020-র নভেম্বরে। এইভাবে নিফটি আবার লাইফ টাইম হাই বানাতে থাকে, কিন্তু 2022-এর জুনে আবার 10% ডাউনে চলে যায়। কিন্তু এইখানে আমাদের কাছে লামসাম ইনভেস্ট করার জন্য কিন্তু টাকা নেই, তো আমাদের এটা দেখে লাভ নেই। এইবার আমরা দেখব যে 2025-এর জানুয়ারিতে আমাদের টোটাল ইনভেস্টমেন্ট কত হয়েছে, 22 লাখ টাকা। ফাইনাল পোর্টফোলিও ভ্যালু কত সেখানে, 53,46,000 টাকা। আর এখানে টোটাল রিটার্নস কত হয়েছে, 31,46,000 টাকা। XIRR যেটা আমরা নর্মাল SIP-র ক্ষেত্রে দেখলাম 13.03%, স্টেপ আপ SIP-র ক্ষেত্রে দেখলাম 13.17%, সেটা এইখানে 14.76%। এবার আপনি বলবেন যে মাত্র তো 1.5%ই বেশি, এইটা আবার এমন কি বেশি? কিন্তু যদি আমরা অ্যাবসলিউট রিটার্নসটা দেখি তাহলে সেটা 97% ছিল নর্মাল SIP-তে, স্টেপ আপ SIP-তে ছিল 83%। কিন্তু এই SIP plus lumpsum এই রুলটা দিয়ে যদি আমরা ইনভেস্ট করতাম তাহলে অ্যাবসলিউট রিটার্নস হচ্ছে 143%। তো আপনি দেখতে পেলেন নর্মাল SIP বা স্টেপ আপ SIP থেকে কতটা বেশি রিটার্ন আমরা জেনারেট করতে পারি যদি আমরা ঠিক ঠিক সময় লামসাম ইনভেস্ট করতে পারি। কিন্তু এইটা করার জন্য আপনাকে মার্কেটের ব্যাপারে খবর রাখতে হবে। আপনি যদি একদমই প্যাসিভ ইনভেস্টার হন তাহলে আপনাকে অবশ্যই নর্মাল SIP বা স্টেপ আপ SIP করতে হবে। কিন্তু যদি আপনি একটু খবর রেখে একটু বুদ্ধি দিয়ে ইনভেস্ট করতে পারেন তাহলে আপনি অনেকটা বেশি রিটার্ন আনতে পারেন। আবার এইটার জন্য আমাদের লামসাম ক্যাশও দরকার, সেইটা যদি আপনার কাছে থাকে তবেই আপনি এটা করতে পারবেন। আর 10 লাখ টাকা যেই লামসাম ক্যাশটা আমাদের কাছে ছিল যেটা আমরা ধরলাম, সেইটা কি আপনি এমনি সেভিংস অ্যাকাউন্টে ফেলে রেখে দেবেন? না, সেইটা আপনি কোনো লিকুইড মিউচুয়াল ফান্ড বা ডেট মিউচুয়াল ফান্ডে ফেলে রাখবেন, যেখান থেকে আপনি এক দুদিনের মধ্যেই সেই টাকাটা বের করতে পারবেন। কিন্তু সেখানে 7 to 8%-এর ইন্টারেস্ট রেটও আপনি পাবেন। বা কোনো ফিক্সড ডিপোজিটেও আপনি সেই টাকাটা ইনভেস্ট করে রাখতে পারেন, যেখানে 7 to 8%-এর একটা ইন্টারেস্ট রেট আপনি পাবেন যতক্ষণ না আপনি সেই টাকাটা মার্কেটে ডিপ্লয় করছেন। এই ভিডিওটা এই পর্যন্তই। কোনো কোয়েশ্চেন থাকলে কমেন্টসে জানান। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।